প্রেম শাশ্বত এবং চিরন্তন। প্রেম মানে না কোনো বাধা, জাতপাত, বয়সের সীমারেখা সেখানে তুচ্ছ। প্রেমের চূড়ান্ত পরিণতি হচ্ছে বিয়ে। ঢাকায় চলচ্চিত্র জগতের এরকম প্রেম কাহিনী রয়েছে। পরিচালক স্বামী ক্যামেরার পেছনে আর অভিনেত্রী স্ত্রী ক্যামেরার সামনে। পরিচালক ও অভিনেত্রীর মধ্যাকার বোঝাপড়া কখনো শুটিং ইউনিটে ছড়িয়ে একই ছাদের নিচে এসে থামে। আউটডোরের প্রেম থেকে সংসারের দৈনন্দিন সুখ, এরকম সফর করেছেন অনেকেই। ষাটের দশক থেকে চলতি দশক পর্যন্ত দৃষ্টান্ত প্রচুর। সিনেমায় এমন কয়েকজন পরিচালক অভিনেত্রী দম্পতির প্রেম কাহিনী নিয়ে আমাদের আজকের আয়োজন। এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV শোবিজ চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। আমাদের তালিকায় প্রথমে আছে হুমায়ূন আহমেদ ও শাওনের বিয়ের কথা। দুই হাজার পাঁচ সালে বিয়ের পিঁড়িতে বসেন সাহিত্যিক নির্মাতা হুমায়ূন আহমেদ ও মেহের আফরোজ শাওন। শ্রাবণ মেঘের দিন থেকে সিনেমায় হুমায়ূন আহমেদের নিয়মিত শিল্পী শাওন। এরপর যতগুলো ছবি বানিয়েছে প্রয়াত সাহিত্যিক, একটি ছবি ছাড়া প্রত্যেকটিতে অভিনয় করেছেন তার দ্বিতীয় স্ত্রী শাওন। দুই দুয়ারি, চন্দ্রকথা, শ্যামল ছায়া ও আমার আছে জল এ শাওনে কাজ করেছেন হুমায়ূন আহমেদের নির্দেশনায়। সিনেমা আসার আগে থেকে লেখকের প্রিয় শিল্পী ছিলেন শাওন। হুমায়ূন আহমেদ শাওনের সঙ্গে কাজ শুরু করার পর থেকে কিছু প্রোডাকশন ছাড়া সব টিভি প্রোডাকশনে তাকে নিয়েছেন। আমাদের তালিকায় দ্বিতীয় স্থানে আছেন বদরুল আনাম সৌদ ও সুবর্ণা মোস্তফা। হুমায়ূন ফরিদিকে ভালোবেসে বিয়ে করেছিলেন সুবর্ণা মোস্তফা। এই জুটির দাম্পত্য ছিল শোবিজে চর্চার বিষয়। ফরিদি সুবর্ণার বিয়ে ভেঙে গেলে নির্মাতা বদরুল আনাম সৌদকে বিয়ে করেন গুণীশিল্পী অভিনেত্রী। সৌদ বয়সে সুবর্ণা মোস্তফার ছোট হওয়ায় এই বিষয় নিয়েও কম আলোচনা হয়নি। একসঙ্গে টিভি প্রোডাকশনে কাজ করতে গিয়ে সৌদ সুবর্ণার ঘনিষ্ঠতা গড়ে উঠেছে। এই অন্তরঙ্গতা গড়ায় বিয়ে অবধি। কিছুদিন আগে সৌদ সিনেমায় নেমেছে, পরিচালনা করেছেন গহীন বালুচর নামে একটি ছবি। এ ছবির একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন স্ত্রী সুবর্ণা। এরপর আমাদের তৃতীয় তালিকায় রয়েছেন অনন্ত হীরা ও নুনা আফরোজ। অনন্ত হীরা ও নুনা আফরোজ মূলত মঞ্চ নাটকের জুটি। অনন্ত ও নুনা একই দলের সদস্য ছিল। প্রাঙ্গণমোর দলের প্রধান হীরা। এই দলে অসংখ্য নাটক নির্দেশনা দিয়েছে হীরা, আর সেগুলোর বেশিরভাগই গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন নুনা। মঞ্চ নাটকের অভিজ্ঞতা থেকে হীরা আসেন সিনেমায়। দুই হাজার বারো সালে হীরা পরিচালনা করেন তার প্রথম চলচ্চিত্র ও আমার দেশের মাটি নামের চলচ্চিত্রে অন্যতম প্রধান অভিনেত্রী ছিলেন নুনা। ছবির অপর দুই চরিত্রে ছিলেন আমির খান ও তমা মির্জা। নুনার সিনেমায় অভিনয়ের প্রথম অভিজ্ঞতা উনিশশো পঁচানব্বই সালে। আমাদের তালিকায় চতুর্থ স্থানে আছেন মুরাদ পারভেজ ও সোহানা সাবার বিয়ের রহস্য। সোহানা সাবার অনেক আগে শোবিজে আসেন মুরাদ পারভেজ।
মুরাদ নাটক পরিচালনা করতেন। সাবা দুই হাজার পাঁচ সালে কবরীর পরিচালনায় আয়না ছবির মধ্য দিয়ে সিনেমায় পা রাখেন। মুরাদ ও সাবা কাজ করতে গিয়ে প্রেমে পড়েন। এ সময় মুরাদ পারভেজের প্রথম ছবি চন্দ্রগ্রহণে অভিনয় করেন সাবা। ছবিটির অনেকগুলো শাখায় জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়। একই পরিচালকের বৃহন্নলাতেও অভিনয় করেন সাবা। মুরাদ ও সাবা বিয়ের পিঁড়িতে বসেন, কিন্তু সেই বিয়ে বেশি দিন টেকেনি। বিয়ের পরও সাবা মুরাদের সঙ্গে কাজ করেছেন, যা পেশাদারিত্বের লক্ষণ। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।